মিয়ানমারের পূর্বাঞ্চলে অবস্থিত ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের উলফায় ড্রোন হামলায় অন্তত ৪টি ক্যাম্পে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এতে আসামের উলফার ৩ শীর্ষ নেতা নিহত হয়েছেন বলে দাবি করেছে সংগঠনটি। শনিবার ১২ জুলাই ভোরের দিকে শতাধিক ড্রোন ব্যবহার করে ভারতের সামরিক বাহিনী এই হামলা চালায়। রোববার ১৩ জুলাই একাধিক বিবৃতিতে তারা দাবি করে ভারতের সেনাবাহিনী এই হামলা চালিয়েছে। তবে ভারতীয় কর্তৃপক্ষ এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। সংগঠনটি দাবি করেছে হামলায় উলফার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা জানিয়েছে এতে তাদের শীর্ষ কয়েকজন কমান্ডার সহ ১৯ সদস্য নিহত হয়েছেন ও আরও ১৯ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছে উলফার lieutenant colonel Nayan Meddi, brigadier Ganesh Asom এবং কর্নেল প্রদীপ আসম। তবে এক বিবৃতিতে মিয়ানমারে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, আসামে উলফার ৪টি ক্যাম্পে নিশানা করে ভারতীয় সেনাবাহিনী ড্রোন হামলা করেছে বলে অভিযোগ করেছে ভারতে নিষিদ্ধ এই সংগঠন। বিবৃতিতে আরও জানানো হয়, হামলা চলে মধ্যরাত ২টা থেকে ভোর ৪টা পর্যন্ত। myanmar সীমান্ত সংলগ্ন নাগাল্যান্ডের লংওয়া থেকে অরুণাচলের পাংসাই পাস পর্যন্ত উলফার বেশ কয়েকটি ঘাঁটি লক্ষ্য করে এসব ড্রোন হামলা চালানো হয়। সংগঠনটি দাবি করে ভারতীয় সেনাবাহিনী ইসরায়েলি ও ফরাসি ড্রোন ব্যবহার করেছে। তবে এনডিটিভি জানিয়েছে ভারতের সেনাবাহিনী ফরাসি ড্রোন ব্যবহার করে না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, এ ঘটনায় আসামের পুলিশ বা রাজ্যের ভূখণ্ড ব্যবহৃত হয়নি। ১৯৭৯ সাল থেকে আসামের স্বাধীনতার দাবিতে সশস্ত্র আন্দোলন চালিয়ে আসছে উলফা। ১৯৯০ সালে সংগঠনটিকে সন্ত্রাসী ঘোষণা করে নিষিদ্ধ করে ভারত সরকার। নিরাপত্তা বাহিনীর অভিযোগে সংগঠনটির বেশিরভাগ নেতা আত্মগোপন করেন বাংলাদেশে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী উলফার ঘাঁটি গুঁড়িয়ে দেয়। পরে অনেক জ্যেষ্ঠ নেতাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশে আটক উলফার জেনারেল সেক্রেটারি অনুপম চেটিয়াকে দেশে ফেরত পাঠানো হয় ২০১৫ সালে। তিনিও পরে ভারত সরকারের সঙ্গে উলফার আলোচনায় যোগ দেন। দীর্ঘ আলোচনার পর ২০২৩ সালের ডিসেম্বরে উলফার সঙ্গে শান্তি চুক্তি করে আসাম ও ভারতের কেন্দ্রীয় সরকার। তবে পরেশ বড়ুয়ার নেতৃত্বাধীন উলফার সবচেয়ে কট্টর অংশটি ওই চুক্তি মেনে নেয়নি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।